ইরান ইসরায়েল যুদ্ধ চলছে। আমেরিকা মাঝে মাঝে হুমকি ধামকি দিচ্ছে, চীনও শোনা যাচ্ছে যে গোপন অস্ত্র সরবরাহ করছে ইরানকে। ইরানের অবস্থানটি কোথায়? ইরানের সরকার পতন হলে বা ইসরায়েল যুদ্ধ জিতে গেলে বা এই যুদ্ধ দীর্ঘায়িত হলে ফলাফল কী হবে? বাংলাদেশের সরকারের বা বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর ভূমিকা কী হওয়া উচিত? জামাতের মতো বা ইসলামিক দলগুলোর গোপন কোনো স্ট্র্যাটেজি আছে কি না? বা অনেক সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তারা bnp সহ বিভিন্ন দলকে উস্কে দিচ্ছে ইরানের সমর্থন দেওয়ার জন্য। আমেরিকা কোন দিকে এগোচ্ছে? জিওপলিটিক্যাল সিচুয়েশন কি হবে? অতীতে বাংলাদেশ সরকারগুলোর ইসরায়েলের ব্যাপারে অবস্থান কি ছিল? কেনই বা মুসলিম বিশ্বের দেশগুলো ইরানের পাশে বা যে কোনো একটি দেশের পাশে যখন ইসরায়েল তাকে আক্রমণ করে তাকে ডিফেন্ড করতে এগিয়ে আসে না? চীন, ইউরোপিয়ান ইউনিয়ন, রাশিয়াদের ভূমিকা কি হতে যাচ্ছে? এ সব কিছু বিষয়ে ডিটেলড গবেষণাপত্র লিখেছি আমি। এটা কোনো শর্টকাট আনসার নেই। এই বিষয়ে অত্যন্ত তথ্যবহুল যে কোনো প্রশ্নের উত্তর সম্বলিত আমি গবেষণাপত্র লিখেছি বাংলায় এবং ইংরেজিতে। এই ভিডিওর নিচে দুটো লিঙ্ক দেওয়া হবে, এ এবং বি। একটি বাংলা আর্টিকেল পড়ার জন্য দীর্ঘ গবেষণামূলক ইনফরমেটিভ, এবং আরেকটি ইংরেজিতে ডিটেলড ইনফরমেটিভ। এত ডিটেলড কোনো গবেষক বাংলাদেশের আজ পর্যন্ত এই বিষয়ে লেখেনি। পড়তে হবে, জানতে হবে। ভিডিওতে সংক্ষিপ্ত আকারে বলতে গেলে আসলে আপনারা বিভ্রান্ত হবেন। ওয়ান্স অ্যান্ড ফর অল এই বিষয়ে ভালো করে জানুন, আর ধোঁয়াশে থাকবে না। সুতরাং পড়ুন, জানুন। একাডেমিয়া ওয়েবসাইট সহ রিসার্চগেট বিভিন্ন ওয়েবসাইটে আমি এখন সবচাইতে জনপ্রিয় লেখক গবেষকের মধ্যে একজন। একাডেমিয়া রিসার্চ ওয়েবসাইটে এটা একটি রিসার্চ পোর্টাল যেটা সারা পৃথিবীর সাতাশ কোটি মানুষ ব্যবহার করে। তার ভিতরে আমার লেখা গত এক মাসে নাম্বার ওয়ান হয়েছে। আমি এ বিষয়ে গর্বিত। আপনারা আমার পাশে থাকুন, আমার লেখা পড়ুন। ভিডিওর নিচে কমেন্ট বক্সে।